তিন বছর ধরে বাবার আদেশে আমি পুজো করছি ঘরে, তারা মাকে প্রতিষ্ঠিত করে পুজো করা হচ্ছে। তো মার, আমার বাবাও খুব মায়ের ভক্ত ছিল। তো আমি দেখতাম যে আমি কৃষ্ণ ভক্তও আছি, কিন্তু মার একটা টান, একটা আলাদাই আমার একটা টান। সেই জন্য আমি মানে কৃষ্ণ দীক্ষা বাবার কাছে আমি দীক্ষা নিতে আমার হাজব্যান্ড রাজি হয়ে গেলেন। একদিন রাতে দুদিনের মধ্যে আমি দীক্ষা নিলাম। আমার হাজব্যান্ডকে কিছুতেই রাজি করাতে পারি না দীক্ষা নেবার জন্য। এবার দুজনে মিলে দীক্ষা নিতে হয়। তো আমি ওকে বললাম যে চলো দীক্ষা নিই বাবার কাছে, গুরুদেবের কাছে। বলছে হ্যাঁ ঠিক আছে, আমি বাবার কাছেই দীক্ষা নেব। রাত্রেবেলা বলল, সাথে সাথে আমি বাবাকে ফোন করলাম যে বাবা ও রাজি হয়েছে, আমি তোমার কাছে দীক্ষা নেবো। বললে ঠিক আছে কালকে চলে আয়, তুই এসে সব জেনে যা তুই। তারপরে আমি আমি বললাম আমি পঞ্জিকা দেখে নিয়েছি, পরশু দিন আমি ভালো দিন আছে, শুক্রবার দিন আমি দীক্ষা নেবো। বললো ঠিক আছে চলে আয়। বাবা তো ভীষণই আমাকে ভালোবাসে, আর বাবার আশীর্বাদে আমি খুব ভালোই আছি, মা তারার আশীর্বাদে, বাবার আশ গুরুদেবের আশীর্বাদে। আর গুরুদেবের সাথে একটা আলাদাই আমাদের একটা টান, একটা আলাদাই মানে এই প্রত্যেক অমাবস্যায় আমি আসি, না আসলে আমি যেন কীরকম একটা ছটপট করি, ভালো লাগে না। আর গুরুদেবের তো মানে আশীর্বাদ আছেই, মায়ের আশীর্বাদ আছে, এদের ছাড়া মানে আমার এখন আর কিছুই ভালো লাগে না যেন।
নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। শুভ শারদীয়ার বিশেষ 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 অভিনন্দন। আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং মানসিক দিক দিয়ে সবসময় দৃঢ়তার সাথে এগিয়ে যান, মনের জোরে এগিয়ে যান। আসুক বিপদ, করব আমরা জয়, ভয়কে করব জয়। হ্যাঁ, রাশিগত দিকে যদি ভাগ্য যদি সাথ না দেয়, যদি তাকে কপালে না ঘি ঢাকটা গেলে হবে কি? কিন্তু আমি কিছু শুভ খবর নিয়ে থাকি আপনাদের সঙ্গে, সঙ্গে কিছু নেগেটিভ থাকলে নেগেটিভও বলে দিই, এটা তো বলতেই হবে, because আমার রাশি লগ্ন বলে, আমার দশা অন্তর্দশা বলে, আমার গ্রহ নক্ষত্র বলে, আমাদের ন্যাটাল চার্ট বলে। তো আমি বলবো ভীষণ একটা ভালো খবর দিচ্ছি, আঠাশে সেপ্টেম্বরের আগেই সুখবর পাবে চারটি রাশি, বারোটি রাশি, সাতাশটি নক্ষত্র, নটি গ্রহ, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সাড়ে সাতি ফ্রেশ, মাঙ্গলিক দোষ, অশুভ দোষ আসছি পরে পরে। কিন্তু চারটি রাশির জন্য ভীষণ কপাল খুলছে। কেন?
চারটি রাশির কপাল খুলছে, বাকি রাশিগুলো, কারণ বুধাদিত্য যোগ, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, সেই কারণে সমস্ত রাশিকে প্রভাবিত করবে। তবে চারটি রাশির লোকেরা মানে জাতক জাতিকারা, ছেলে মেয়ে নির্বিশেষে, যেমন জাতিকা সেরকম জাতক। জাতককে বলা হয় ছেলেদের, আর জাতিকা মানে হচ্ছে মেয়েদের। এটা অনেকে জানে না জাতক কি। আমার এসে বললো, আচ্ছা বাবা আপনি যে prediction করলেন জাতক মানে কি? জাতক মানে তুমি। আবার তার মেয়ে বলেছে জাতিকা মানে কি? জাতিকা মানে তোমার মেয়ে। মানে স্বামী স্ত্রী এসছে, এক ছেলে এক মেয়ে, সুন্দর সংসার, সুখের সংসার, কিন্তু কিছু ডিস্টার্ব। তোরা আমাকে মনোনীত করেছে। আমি অনেক jyotish বন্ধু যখন আমার কাছে আসে, আমার ভাইরা আমার হাত ধরে চলেছে, তাহলে তো সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, সর্বধর্ম সমন্বয় যেমন আমার, অতএব আমি সকলের আমি সকলের জন্য, সবার জন্য, এবং সাধারণ অসাধারণ সেলিব্রিটি, ফিল্ম স্টার যারা রিক্সা চালায় তাদেরও আমি। কারণ এই সাবজেক্টটা, রোগ যেমন প্রত্যেকটি মানুষের জীবনে হয়, হয়তো একটা ছ মাসের শিশু হাট ফুটো, মাত্র ছ মাস বয়স, তো সে রোগ নিয়ে হয়তো জন্মগ্রহণ করেছে। যেমন শরীর থাকলে রোগ হয়, মন থাকলে মানসিক কষ্ট হয়, সেই রকম জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র, সকলের জন্য সর্বনয়ভাবে Biswanath Shastri আছে, ছিল এবং থাকবে। এই সুবিধা পাবেন বুধ আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে থাকবে। সেই কারণে এই বুধাদিত্য যোগে চারটে রাশি ভীষণ ভীষণ জয় জয়কার। তার তো বারোটা রাশি। প্রথম রাশি বলবো মেষ রাশি। রাশির মধ্যে প্রথম রাশি আমরা ধরি মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। যাদের মেষে মঙ্গল বসে আছে তাদের হচ্ছে স্বক্ষেত্রে, তাদের মধ্যে একটা ডাইনামিক পাওয়ার থাকে, তাদের মধ্যে একটা দৃঢ়তা থাকে, তাদের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল, সিআরপিএফ জওয়ান, পুলিশি চাকরি, এইসবগুলো তাদের মধ্যে আমি দেখেছি অনেক কিছু হয়ে থাকে, হয়েছে, হচ্ছে এবং হবে।
এগুলো কোন রাশির জাতক জাতিকে অনুযায়ী আমরা prediction করি। তুই ডব্লিউবিসিএস পড়বি, তুই এটা করিস, এটা prediction করে বিশ্বনাথ শাস্ত্রী। তো মেষ রাশির জাতকরা এই সময় লাভবান হতে পারেন। কর্মজীবনের জন্য সময় ভালো, মানুষের মানুষের সম্মান, অনেক মেষ রাশির ক্ষেত্রে অনেক কাজ করছেন, বাড়িতেও সম্মান পাচ্ছেন না, অফিসেও সম্মান পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে সম্মান লাভ, প্রতিপত্তি লাভ বাড়বে, ভীষণভাবে অগ্রগতি পেতে পারেন। শিক্ষার্থীরা যারা অনেকে পড়াশোনায় মনোনিবেশ নেই, কত মেষ রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ খবর আমি বলে দিলাম, তাদের মনঃসংযোগ বাড়বে এবং তারা পড়াশোনায় অগ্রগতি পাবে। তাহলে একটা রাশি হলো, আমি কিন্তু চারটে রাশি বলেছি, তাই তো ভাবছেন আমার রাশি কখন বলবেন শাস্ত্রীজি, আমার রাশি কখন বলবেন শাস্ত্রীজি। বলবো বলবো অবশ্যই বলবো। এবার আসছি সিংহ রাশি। মেষের পর বৃষ রাশি হলো না, কিন্তু চলে এলাম সিংহ রাশিতে। এটা আমার ক্যালকুলেশন, এটা আমার ন্যাটাল চার্টের জ্যোতিষশাস্ত্র যেটা এমন বলে, আমার এটাই ক্যালকুলেশন, এটা আমার রিসার্চ, এটা আমার জ্যোতিষশাস্ত্র। এবার আসছি সিংহ রাশি। এই রাশিতে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে। এই রাশিতে বুধাদিত্য যোগ, বুধাদিত্য মানে কি? বুধ যুক্ত আদিত্য। বুধ একটি গ্রহ, আদিত্য কে? আদিত্য মানে সূর্য, মানে রবি। রবির অনেকগুলো নাম আছে, আদিত্য, তপন, ভাস্কর, দিবাকর, প্রভাকর, অরুণ, অনেক নাম রবির, আপনারা অনেকে জানেন। তাহলে রবি আর বুধ যদি কারোর একই ঘরে থাকে, তাকে বলা হয় বুধাদিত্য যোগ। যে সমস্ত স্টুডেন্টদের, আমি তো অনেক স্টুডেন্টদের দেখেছি, লোকে আমাকে বিদ্যার্থীদের নয়নের মণি বলে, কেন বলে আমি জানি না। হ্যাঁ, তারা বলে যে আমার ছেলেকে আপনি ক্লাস থ্রি থেকে ট্রিটমেন্ট করছেন, কেউ বলে এইট থেকে, কেউ বলে সেভেন থেকে, কেউ বলে ওর যখন পাঁচ বছর বয়স, আজকে আমার ছেলে ডাক্তার, আজকে আমার ছেলে ইঞ্জিনিয়ার, আজকে আমার ছেলে বিদেশে গেছে। এটা মায়ের আশীর্বাদ আর বিশ্বনাথ শাস্ত্রীর কলম, জ্যোতিষ সাধনা আর আমার হাত যশ। তাহলে সিংহ রাশির রাজযোগ তৈরি হয়েছে, যা এই রাশির জাতক জাতিকার জন্য শুভ ফল দেবে। এবং কিছু কিছু ঝামেলা আছে, মামলা চলছে, মকদ্দমা চলছে, কোনোভাবে মীমাংসা হচ্ছে না, ডেটের পর ডেট পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, আপনি পাচ্ছেন না কোনো সুরাহা। তাদের ক্ষেত্রে আদালতে বিচারহীন দিনদার যারা, তারা কিন্তু বিচারে রায় পেতে পারেন। এবং তো বিচারে যদি শুভ রায় হয়, আপনি তো শান্তি পেলেন, সুখ পেলেন, ঘর অটোমেটিক ঘরের সুখ শান্তি থাকবে। এটা হলো সিংহ। এবার আসছি তুলা রাশি। অনেকে প্রেম করছে, প্রেম ব্রেক হয়ে গেল, আবার সেই প্রেম ঘুরে এলো। এটা হয়েছে অনেকের ক্ষেত্রে, আমি জানি হয়েছে, আমার কাছে এরকম অনেক এসছে। বলে দেখুন পাঁচ বছরের প্রেম, লাস্ট ছ মাস কথা নেই, আমি ওই প্রেম তোমার ঘুরে আসবে। হট করে একটা ফোন আসবে, তুমি ফোনটা রিসিভ করবে, তোমাদের ইগোর প্রবলেম ঠিক হয়ে যাবে। তাদের ক্ষেত্রে প্রেম জীবনের জন্য শুভ সময়। যাদের বিবাহ হচ্ছে না তারা সঙ্গী পাবেন, সেই সঙ্গে পরিবারের সদস্যরাও। প্রেমিক প্রেমিকাদের বিয়েতে অনেকে রাজি না, মেয়ে পক্ষের বাড়ি রাজি তো ছেলে পক্ষের রাজি না, ছেলে পক্ষের বাড়ি রাজি তো মেয়ে পক্ষের রাজি না, তাদের কিন্তু রাজি হয়ে যাবে, রাজি হয়ে যাবে। আর্থিক লাভ হবে, তবে প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনা বেশি, টাকা কিন্তু বেরিয়ে যাবে, মানসিক চাপ থেকে অনেক মুক্তি পাবেন। তাহলে চারটে রাশি বললাম, তিনটে বলে ফেললাম, চারটে রাশি বললাম আমি। চারটে রাশি কোন রাশি? তিনটে তো হয়ে গেল, প্রথমে মেষ, তারপর সিংহ, তারপর তুলা, তাহলে চারটে শেষ রাশি কি? কুম্ভ রাশি। তো আপনারা ভাবছেন তো কুম্ভে সাড়ে সাতি চলছে, কি করে উনি বলছেন কুম্ভ রাশি ভালো? এটাই আমার prediction, এটাই আমার prediction, এটাই আমার রিসার্চ, এটা আমার jyotish সাধনা, এটা আমার jyotish শিক্ষা। এই রাশিতে শনি সাড়ে সাতি চলছে এবং এই সময়ে শনি বক্রি হওয়ার কারণে এই ব্যক্তিদের উপর অসুবিধার মেঘ রয়েছে, এটা ঠিক কথা। কিন্তু বুধাদিত্য রাজযোগ তাদের কয়েকদিনের জন্য স্বস্তি দেবে, আনন্দ দিবে। যে কাজগুলো হচ্ছে না সে আটকে থাকা কাজ শুভ হবে কাজ। এবং দাম্পত্য জীবনে যে খিটির মিটির খিটির মিটির খিটির মিটির চলছে, সেটা কিন্তু এক মাসের জন্য হলেও বিশ্বনাথ শাস্ত্রী বলছে সুন্দর হবে। তাহলে সামনে ভালো পুজো আছে, আমাদের শ্রেষ্ঠ পুজো বাঙালিদের, সুন্দরভাবে স্বামী স্ত্রীর পুজো কাটান, সবাই আনন্দে থাকুন। আর আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গার চরণ অঞ্জলি দেবেন। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনং দেহি পুত্রাং দেহি সর্বাং কামনস্য দেহি মে ভগবতে ভাচ্ছ দেবী কত্তায় নিচ কামদি কালক্রিং কৌশিকীত্তং দেবী দেহি দেহি নমস্তে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, দুর্গা দুর্গা। সবার মঙ্গল হোক। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।